আরজিকর কাণ্ডে যখন উত্তাল গোটা দেশ, ঠিক সেই রকম পরিস্থিতিতে বাংলার এক মহিলা পুলিশ আধিকারিককে আঙুল উঁচিয়ে হুমকি তৃণমূল নেতার।
আপনি অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। আমি বলছি আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, আপনি আমি জনপ্রতিনিধি একজন, আমি সরকারের জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি। বাধা চেয়ে আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন। আপনি বলুন কি গ্রেপ্তার করবেন, করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আমি এসে পরিস্থিতি সামলালাম, আপনি অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। আমি বলছি আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, কি করবেন আপনি? আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি সরকারের বিরুদ্ধে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, আপনি আমি জনপ্রতিনিধি একজন, আমি সরকারের জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি। বাধা চেয়ে আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ, বললাম তো অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি বলুন কি গ্রেপ্তার করবেন, করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করেছেন, আমাকে অ্যারেস্ট করুন। কেন আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন। আমি ফাঁকা হয়ে গেছে, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন। ফালতু কথা আমি বলি না, আমি বলি না, আমি বলিনি। আপনি ফালতু কথা বলছেন। এলাকার মানুষ বলছে, এলাকার মানুষ বলছে আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন।
আপনি গরম করছেন,
গরম আমি নয়, ফাঁকা হয়ে গেল এলাকা। আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। এই করে কি কথা বলছেন আঙুল তুলে?
আরে কি
আপনি আমাকে অসভ্যতা করেছেন, আপনি আমাকে অসভ্যতা করেছেন।
আপনি ইউনিফর্মে পরে আছেন, তারপরে আপনি আমার সাথে অসভ্যতা করেছেন।
না, আপনার সঙ্গে একটা অসভ্যতা করিনি, একটা অসভ্যতা করিনি ম্যাডাম, একটা অসভ্যতা করিনি।
আপনি ইউনিফর্ম পরে আছেন, তারপরে আপনি অসভ্যতা করেছেন। আপনি আসাম থেকে এসেছেন, একদম করেছেন।
আমি বলেছি আপনি বন্ধকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বলেছি।
হ্যাঁ বলেছেন। কেন বলবেন আপনি?
আপনি করেছেন, করেছেন।
ওটা আমার কাজ নয়, মোটেও না।
আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, মিডিয়া থেকে আপনি দাঁড়িয়ে রেখেছেন।
আমি করেছি কারণ ওখানে মানুষের ইয়ে হতে পারে।
কি হতে পারে? কি হতে পারে?
আপনাকে আমি কৈফিয়ত দেবো না, কৈফিয়ত দেবো না।
আপনি না, কৈফিয়ত পাবলিককে দিতে হবে না, পাবলিককে দিতে হবে।
You are not, I am not liable to you.
আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের servant, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি হ্যাঁ, জিজ্ঞাসা করুন।
পাবলিককে দেবো আমি। I am only liable to court. Okay? আপনি আমার সাথে অসভ্যতা করেছেন, অন ডিউটি অফিসারের সাথে আপনি অসভ্যতা করছেন। অসভ্য নির্লজ্জ আমাদের নেতা বলে পরিচয় দিচ্ছে। তো একে ছেড়ে দেওয়া হবে এইভাবে? প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন।
কোনো মতে অসম্ভব
আপনি
অন্যায় করি না আমি কোনোদিন।